উস্তাদের মার শেষ রাত, এই প্রবাদটি যেন পুরোপুরি খাটে মহেন্দ্র সিং ধোনির জন্য। লখনৌর বিপক্ষে ফাইটিং রানের পথেই ছিল মঈন আলী। হ্যাটট্রিক ছক্কা মেরে আউট হলেই চেন্নাই দর্শকরা চিন্তিত হওয়ার চেয়ে আরও বেশি আনন্দিত হয়ে আওয়াজ দিয়ে উঠল, কারণ এখন নামবে সবার প্রিয় মাহি। পুরো ভারত মুখিয়ে থাকে ধোনির ব্যাটিং দেখতে। দর্শকদের সে আশা পূরণও করেছে। লখনৌর বিরুদ্ধে মাত্র নয় বলে করেছে আটাশ রানের চোখ ধাঁধানো এক ইনিংস, করেছে তিনশো এগারো স্ট্রাইক রেটে ব্যাট। ipl সহ বিশ্ব CRICKET আসরে মাহির রয়েছে অসংখ্য রেকর্ড, যা কেউ ভাঙতে পারেনি। ধোনি একমাত্র উইকেট কিপার ব্যাটার যে ipl এ পূরণ করেছে পাঁচ হাজার রান। ipl দুই হাজার চব্বিশ নিজেকে যেন নতুন করে চেনাচ্ছে মাহি। পাঁচ ইনিংসে ব্যাট করে করেছে সাতাশি রান, তাও করেছে মাত্র চৌত্রিশ বলে। স্ট্রাইক রেট দুইশো পঞ্চান্ন দশমিক আট আট, আউট হননি একবারও। কিপিংয়েও সেরা ধোনি। তাই আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও মাহির ফেরার দাবি করেছে সমর্থকরা। বছর চারেক আগে অবসর নেওয়া মাহির কদর কমেনি একটু। আসন্ন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ভারতের উইকেট কিপার কে হবে এই নিয়ে চলছে আলোচনা। রোহিত শর্মাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, ধোনিকে রাজি করানো কঠিন। তার মানে ভারতীয় CRICKET বোর্ড থেকে ধোনিকে হয়তো রাজি করানোর চেষ্টা চলছে। যে দাবি চলছে নারিনকে ফেরানো নিয়েও।